যদি আল্লাহরে খুশ করার ইচ্ছা থাকে মা বাপরে খুশ রাখিয়া চলিও। যদি মা বাপ দুনিয়ার থাকই না তাইলে মা বাপর লাগি খরচ করিও, সদকা করিও, সব রেসানি করিও। জিয়ারত কবরের খান্দাত যাওয়া লাগবো, জিয়ারত সাক্ষাৎ কবরের খান্দাত গিয়া যখন কইবা যে আসসালামু আলাইকা ইয়া আবি বা ইয়া উম্মি বা আহলাল কবুর, ই মইতে আপনার সালামও শুনবা, সালামর জবাবও দিবা, আপনার পরিচয় লাভ হতো। এই ধনী হোক, গরিব গরিব হোক, আর আলিম হোক আর গৈর আলিম হোক, আল্লাহ ই ময়িতরে ই সালাহিয়ত দান করছে। দিল রুজু করার নাম ফিরাকি, দিল সাফ করার নাম ফিরাকি, দিল উদার করার নাম হইল কি ফিরাকি। হোক সুবহানাল্লাহ। লেবাস খাফর দি ফিরাকি না, আত্তাকওয়া হা হুনা, আত্তাকওয়া হা হুনা, আত্তাকওয়া হা হুনা। জন্নত যাইবা, জন্নত আল্লাহ নবী ফরমাইছেন একশোর অধিক দরজাত আছে, স্টেজেস। হো নিচে হাবুডুবু খাইবাই, কিন্তু যদি আমার এরা লোক ধরিলতে পারো তাহলে বিবিআইপি গিয়া পৌঁছে যাবে। সুবহানাল্লাহ। কথা ঠিক না নি? এটা সত্য না নি কথাটা? যার লগে যাইবা, যত বড় মেহমানের লগে যাইবা, তত শানদার মেহমানদারি পাইবা। আসসালামু আলাইকুম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن يطع الله والرسول فأولئك مع الذين أنعم الله عليهم من النبيين والصديقين والشهداء والصالحين وحسن أولئك رفيقا. صدق الله العظيم. درشي بركة. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. বুরকি হাবিবিয়া হাফিজিয়া দাখিল মাদ্রাসার বার্ষিক ওয়াজ মাহফিল সম্মানিত সভাপতি হযরত উলামায়ে কেরাম, হাজিরিনে মজলিস, আমিন আজাম, আজকে এই বাবরকত মাহফিল আমরা শরীক হয়েছি, আল্লাহ তৌফিক দিয়েছেন, শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ।
আল্লাহরে চিনবার লাগিয়া, দুনিয়ার সময়টারে খাজো লাগাইবার লাগিয়া আর দুনিয়া আখিরাতের কামিয়াবির লাগিয়া আল্লাহ আমরা বহুত নিয়ামত দিয়া, সুযোগ দিয়া, সালাহিয়ত যোগ্যতা দিয়ে এই দুনিয়াত ফাটাইছেন। হোক আলহামদুলিল্লাহ। যার চোখ খান খোলা আছে, যার অন্তর সজাগ আছে, যার অন্তর জিন্দা আছে। মানুষের অন্তর জিন্দাও থাকে, মরাও থাকে। মানুষ জিতা, কিন্তু তার অন্তর জিতাও হইতে পারে, মরাও হইতে পারে। এটা কোরআন শরীফ আল্লাহ নিজে ফরমাইছে। যখন মানুষের অন্তরটা জিন্দা হয়ে যাব, ই মানুষ নূরে নূরান্বিত হয়ে যাব। হোক সুবহানাল্লাহ। আর এই মানুষ যখন মানুষের মাঝে চলাফেরা করবো, ইয়ামশি বিহি ফিন্নাস, খালি নিজে নূর হইতো না, নূর বাঠিয়া যাইব। এই কথা কইলাম ও কারণে যে নূর আলা মানুষ চিনা দরকার। মানুষের জীবনের সবচেয়ে বড় অক্ষমতা যেটা, এটা হইল গিয়া সঙ্গ বাসা, লক ধরা। আমার বাবা সবসময় প্রায় সময় কইতা যে দুনিয়াত আইসি এক রং ধরি যাইতাম আর সং লইয়া যাইতাম। এই দুইটা জিনিসে মানুষরে কামিয়াব করি দেয়। এই দুই জিনিস খবর গেলেও নষ্ট হয় না। কেয়ামতের দিন খাড়া হওয়ার পরে ও রং থাকবো, ও সং লইয়া গিয়ে খাড়া হইব। আর মানুষের জীবনের আমার গবেষণায় দেখছি যে মানুষের সবচেয়ে বড় অক্ষমতা হইল গিয়া সঙ্গ বাছাই করা। এটা আমরা এখতিয়ার আল্লাহ দিছইন, হায়াতর এখতিয়ার আমরা রাখতো নাই, মৌত আমরা রাখতো নাই, অ্যাক্সিডেন্ট বিপদ আপদ এগুলো আমরা এখতিয়ারও নাই। কিতাবও লেখছেন দশটা এখতিয়ার আল্লাহ আমরা দিছেন, আর দশটা লইয়েও আমরা ফালাফালি করি আর মনে করি আর আমরা স্বাধীন। আসলে আমরা স্বাধীন নেই, স্বাধীন নাই। যদি মৌত তোমার কন্ট্রোলও থাকতো তাহলে কইলে আমি স্বাধীন। এই এখতিয়ারগুলোর মাঝে এখতিয়ার হইল কি, যেমন হালালও আছে হারামও আছে, দুইটা খাইলেও পেট ভরবে। এখন তোমার কোনটা তোমার এখতিয়ারও তুমি বাঁচিয়া নাও। ভালো মন্দ দুইটা থেকে তুমি কোনটা বাঁচতায়। মজলিসও আছে, ওয়াজর মহফিল আছে, খানকা জিকির আছে, আর গানের মজলিসও আছে, কোনটা যাইতায় তুমি বাঁচিয়ে নাও। দিনদার মানুষও আছেন, দুনিয়াদার মানুষও আছেন, তুমি খাল লোক ধরতা এটা তুমি বাঁচিয়ে নাও।
লগে কিতা করে বলতে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী থেকে বোঝা যায়, হাদিসের শরাত লেখছেন যে তুমি মুআমালাত, লেনদেন, ব্যবসা বাণিজ্য, did agreement যে যে কোনো লগে করো কোনো অসুবিধা নাই, কিন্তু তুমি সঙ্গত হিসাবে বাঁচিয়ে নিতে হইলে খার সঙ্গী হইতা, এটা তোমার তমিজের ব্যাপার আছে। এর লাগে সাহাবায়ে কেরামে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ আইয়ু মাজালিসানা খাইর, আমরা খার কাছে গিয়া বইতাম, খার খান্দাত যাইতাম, খার মজলিসও যাইতাম, কোনটা আমরা লাগি ভালো হই? হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবাব দিছেন যে ও ব্যক্তির লোক ধরি তাকিও তান খান্দাত যাইও, প্রথম শর্ত হইল কি জানটা দেখলে আল্লাহর কথা ইয়াদ হইব, ইজা রুউ জুকির আল্লাহ। দুই নম্বর শর্ত আল্লাহ নবী দিছেন, যার কথা শুনলে তোমার ইলম বাড়িব, ইলমের এজাফা হইব। সুবহানাল্লাহ কইতা না? গান বাজনা লাফালাফি ফালাফালি ফাউলামি বাউলামি তো বহুতও করতে পারে, পারে না নি? তিন নম্বর শর্ত আল্লাহ নবী দিয়েছেন, যারা আমল দেখলে তোমার আখিরাত ইয়াদ হইব। সুবহানাল্লাহ। আল্লাহ ওলা সহবত গিয়া বইবার তৌফিক আমরা দান করি। তবে নাই, ইলা সহবতর বড় অভাব, খুবই অভাব। বারো আনা আছে, চাইরানা নাই, আর খেরোর চাইরানা আছে, বারো আনা নাই। আমার কথা মনে হয় আপনারা বুঝছেন না। খার কাছে গিয়ে আশ্রয় লইতা, নিরাপদ আশ্রয়স্থল হই আছে। যাইন দেখবা আমার কাছে মানুষ কিছু তো বিড়ি যাইন বাক্কা আমি বেটা বনিয়ে গেছি, তাই ঠকঠক আমি শুরু করে দিবা, কিলা রাতারাতি বড় লোক হইতা। কথা আছেন না না? খেলোর খেরোর সকল সুরত ঠিক আছে, কিন্তু রিজেক হালাল নাই। খেরোর ইলিম ঠিক আছে, কিন্তু জবান কর্কশ, জবান মিঠা নাই। খেরোর সকল বাজু ঠিক আছে, কিন্তু চোখ গুণ ঠিক নাই, খালি মানুষের পকেট বাইছে, লালচ আছে ভিতরে, হুব্বুল জাহে ওয়াল মাল। এর মানুষের খুব অভাব। এর লাগি আল্লাহ তার বন্দা হলরে সবচেয়ে বেশি থাকাদা দিচ্ছেন, গুরুত্ব দিচ্ছেন সঙ্গত বাসার ক্ষেত্রে। এটা আমি আমার গবেষণা দিয়ে বার করছি যে লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব। আগেও আল্লাহ শর্ত বানাইয়া দিলাইছেন যে যে নমাজও পড়ো না কেন আমার সুরে ফাতিহা তিলাওয়াত করতে হবে। আর এই সুরে ফাতিহা হইল কি সূরাতুশ শিফা, এটা উম্মুল কোরআন, সাবাব মিনাল মাসানি। আল্লাহ নবী ফরমাইন এই সাত আয়াত আমার উম্মতরে আল্লাহ দিছেন না শুধু, মুসা আলাইহিস সালামের পুরা তৌরাত এই সাত আয়াতের ভিতরে দান করে দিলেছে। এত মূল্যবান ফজিলতপূর্ণ সূরা সূরাতুল ফাতিহা।
যে নমাজ পড়ুকা সকাল সন্ধ্যা, যে নমাজ পড়বা নফল পড়ুকা, ওয়াজিব পড়ুকা, ফরজ পড়ুকা, ই সূরা না হইলে আপনার নমাজ হইতো না। আর এই সূরার শেষের দিকে দোয়া আল্লাহ শিক্ষা দিছেন। আল্লাহ জানেন যে কিন্তু যদি দুয়ার কথা কইতে খালি পাউন্ড ডলার চাইবা আমার কাছে, পাসপোর্ট ভিসা ছাড়াই কিন্তু আর কিচ্ছু চাইতা না আমার কাছে। এখানে ঠিক না কথাটা? এর লাগি আল্লাহ বাধ্য করে দিছেন যে তোমরা প্রতিনিয়ত প্রতি নমাজ আমার কাছে দোয়া করিও, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। পড়ো কা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহ সিরাতুল মুস্তাকিমের হেদায়েত আমরা নসিব করি। কোন সিরাতুল মুস্তাকিম? বলতে সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, তোমার নিয়ামত ফাইয়া ফাইয়া কামিয়াবির শীর্ষে যে সমস্ত মানুষ কামিয়াব হইয়া গেছেন তারার সঙ্গ আমরা রে, তারার পথখানা আমরা রে তুমি দেখাইয়া দেও। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালা, আল্লাহ দয়া করি এই পথ আমরা রে ফালাইও না, তোমার গজব প্রাপ্ত তোমার নারাজির মানুষের পথ আমরা রে তুমি ফালাইও না। ই আমিন যে কই, ই আমিনের লগে ফিরিস্তা হলে আমিন কই, হোক সুবহান। ই দোয়া আল্লাহর পক্ষ থেকে শিক্ষা দেওয়ার গুরুত্ব অতটুকু যে আমরা লাগে সবচেয়ে দরকার হইল গিয়া সং বাঁচিয়া নেওয়া। সেখানে মধ্যে সং ছাড়া উপায় নাই, ব্যস্ত যাইতে হইলে সং লাগবো। কিয়ামতের দিন গ্রুপে গ্রুপে গিয়া খাড়া হইবা। ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। জান্নাতের এক মিছিল থাকবো, হোক সুবহানাল্লাহ। ওয়াসিকাল্লাযীনা ইত্তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। দলে দলে লাইন ধরিয়ে মিছিল করি করি মানুষ জান্নাতে গিয়া প্রবেশ করবো, সুবহানাল্লাহ। এই সং ধরা আল্লাহর দয়াও দিয়ে কোনো মানুষে ফাইলায় আল্লাহ এখন মান ইউতিইল্লাহ ওয়ার রাসূল, যে আল্লাহ আল্লাহ রসুলটাও মান্য করি চলবো, আল্লাহ তুমি আমরা তৌফিক দান করি দাও। যে আল্লাহ আল্লাহ রসুলটাও মানবো, মানিনি আমরা গুটিতে আছি ফাঞ্জিত নাই, ফাঞ্জিত আছি গুটিত নাই। আল্লাহ ত্রিশ পারা কোরআন মানতে রে ভাই, ফুলতলি সাহেব পনেরো বছর আগে দুনিয়াতে গেছেন, তান পাঁচ সাত খান কথা মানছেন, কজন মুরিদ ভাই ভাই সারা তো মুরিদর দাবিদার। ই যে কথা খানাইন কইতা, এই কথা খানাইন কথা নাই, এই কথা খানাইন আমরা জীবন ব্যবস্থা আছে।
যে একটা কথা কইথা, এই কথা যদি আমরা কেউ মান্য করতাম পারি তাইলে আমরা কামিয়াবিত পৌঁছে যাব ইনশাআল্লাহ। ফয়লা কথা কইতা নিয়ত বালা রাখিও, ফরর বালাই দেখলে মন খুশ রাখিও। আর এক কথা ইনু সুবহানাল্লাহ শেষ না, আর একটা দরকারি আর একটা কথা কইতা, ফরর দুঃখে দুঃখী হইও। ফয়লাটা কিছু সহজ, কিন্তু বাদরটা বড় কঠিন, জানিয়া রাখুন। ফয়লাটা যত না সহজ, বাদরটা কিন্তু তত সহজ না, বাদরটা বহুত কঠিন বিষয়। খুশির লগে সামিল হওয়া যায়, কিন্তু দুঃখের লগে সামিল হওয়াটা বহুত বড় কঠিন ব্যাপার। গত পরশু দিন আমার বড় ভাই সাহেব লইয়া আমরা গেলাম ইয়া জেল, আটশো পঁচিশ জন মানুষের আমরা বিভিন্ন সামগ্রী নিজ হাতে দেওয়া হইল। নাউজুবিল্লাহ হইতেন তো খেনে বলতে এটা দিল দিল বা দর্দি দিল না বানাইলে আর দিন ওয়ান নাসিহা, ফিরাকি ওই দিলর দিলর মাফর নাম হইল কি ফিরাকি, দিল রুজু করার নাম ফিরাকি, দিল সাফ করার নাম ফিরাকি, দিল উদার করার নাম হইল কি ফিরাকি। হোক সুবহানাল্লাহ। লেবাস খাফর দি ফিরাকি না, আত্তাকওয়া হা হুনা, আত্তাকওয়া হা হুনা, আত্তাকওয়া হা হুনা। এখানে বলতে মানব দরদ, দুঃখী মানুষের দুঃখে দুঃখী হওয়া বড় কঠিন ব্যাপার। মানুষের চোখের পানি অন্তরে খান্দাইতো এটা বহুত কঠিন ব্যাপার। এই এক কথা কইতা যে মুরিদোয়া তাইছো আল্লাহ ফাইতা করি তো আইছো, আল্লাহ ফাইবার সবচেয়ে বড় ফত হইল গিয়া ফলে দিল রে সাফ করিল। আল্লাহ তুমি আমরা তৌফিক দান করিল। তা আল্লাহ ফরমান যে আল্লাহ আল্লাহ রসুল রে মান্য করলো, এই মান্যটা এত বড় আঞ্জাম হইব, এত বড় খাজ হইব যে খাজর লাগিয়া আমি আমার বন্দারে এমন একটা শ্রেষ্ঠতম পুরস্কার দান করি দিব। সুবহানাল্লাহ। আমার বন্দায় যখন আমি আল্লাহরে আমার রসুলরেও মান্য করি লিব, তার লাগিয়ে আমার পক্ষ থেকে বড় এক পুরস্কার দান করব। আমরা যদি জিকাইন বন্দারে কিতা পুরস্কার দিতাম বলতে আমারে ফদ দেও, এমপিগিরি দেও, পাসপোর্ট দেও, ভিসা দেও, উত্থ না নিয়ে আল্লাহ বুঝোই এটা, জানোই না আল্লাহ। এর লাগি আল্লাহ নিজে ফরমাইন কইনা নাম আল্লাহ আল্লাযী উলাইকা নাম আল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন। ওরে হামাগুড়ি দেনেওয়ালা বান্দা, কোনো মতে হামাগুড়ি দিয়া জীবন অতিবাহিত করায়, তুমি জানো না তোমার দরজা কই আর আমার নবী রসুলের দরজা কই। কিন্তু আমি আল্লাহ যখন পুরস্কার দিলাই মু তোমার এই এতারটার কারণে আমি তোমার উপরে খুশি হইয়া তোমারে আমার নবী রসুলের সঙ্গী বানাইয়া দিলাই মু।
মিনান নাবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদা ওয়াস সালিহিন, চার গুরু মানুষের কথা আল্লাহ কইছে। এখন কইতে পারেন যে দেখিতে হইল, বলতে ওয়াসুনা উলাইকা রাফিকা, তোমরা বুঝরা না রে বন্দা হল, ই খাল লোক আমি ধরাইয়া দিয়ার দুনিয়ার সর্বশ্রেষ্ঠ সঙ্গী তোমরা আমি দান করে দিই। আর জন্নত যাইবা, জন্নত আল্লাহ নবী ফরমাইছেন একশোর অধিক দরজাত আছে, স্টেজেস, হো নিচে হাবুডুবু খাইবাই, কিন্তু যদি আমার এরা লোক ধরিলতে পারো তাহলে বিবিআইপি গিয়া পৌঁছে যাবে। সুবহানাল্লাহ। কথা ঠিক না নি? এটা সত্য না নি কথাটা? যার লগে যাইবা, যত বড় মেহমানের লগে যাইবা তত শানদার মেহমানদারি পাইবা। আর বেস্টটা তো বেস্ট আল্লাহ বানাইছেন মেহমানদারির লাগে। নুজুলাম মিন গাফুরির রাহিম, আল্লাহর পক্ষ থেকে মেহমানদারি আপ্যায়ন। এ লাগি রে ভাই আমরা দুনিয়াতে আইছি দুনিয়াদার বনবার লাগি নাই, দুনিয়াতে আইছি রইবার লাগি নাই, দুনিয়া এটারও আর জায়গা নাই, দুনিয়ার থেকে যাইতে কি হয়। দুই বছরের একামা লইয়া মধ্যপ্রাচ্য যারা যায় দুই বছরেরও বেশি থাকতে পারে না। এখন বিদেশ গিয়ে ওদিক ঘুমাই ঘুমাইয়া খায়, তে আল্লাহ খান কমবখ তারা আসেননি, আড়াই লাখ টাকা খরচিয়া গেছে, কোন উদ্দেশ্যে গেছে? বাড়ি করে উজালা করতে করে গেছে, ঠিক না কথাটা? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। মরতে লগে কিছু যায় না, আগে ফাটাইতে হয়। হ্যাঁ, এই উম্মতের লাগি আল্লাহর এক খাস দয়া হইল কি, আল্লাহর নবী ফরমাইন ইজা মাতাল ইনসানু ইনকাতা আমালু, মানুষ মরে গেলে তার ওয়াল্লাইসা লিল ইনসানি ইল্লা মা সা, মানুষের যখন রূহ কবজ হয়ে যায়, শরীর জিসিম থেকে যখন রূহ পৃথক হয়ে যায়, মানুষের আর কোনো বন্দেগি গ্রহণযোগ্য হয় না। কথা বুঝাইছে নি? কিন্তু আল্লাহ নবী ফরমাইন ইল্লা সালাসাতুন ইল্লা সাদাকাতুন জারিয়াতুন আও ইলমিন ইয়ানতাফাউ বিহি আও ওয়ালাদুন সালিহুন ইয়াদউ লাহু। ওলা নানি হাদিস শরীফ। এই উম্মতের লাগে আল্লাহর খাস দয়া হইল কি যে মানুষ মরি যাব, তার আমল বন্ধ হয়ে যাব, কিন্তু তার তিনটা গাছ রুইয়া তুইয়া আইতে পারবো, এই গাছ থেকে ফসল তার ফলিয়া আইব। হোক সুবহানাল্লাহ। আর বাবাই কইতা যে নেকির গাছ রুইয়া তুইয়া যাইব, এই এক গাছ আল্লাহ দরজা বলন করুক, জান্নাতুল ফেরদাউস নসিব করুক। আমার বাবার খলিফা আসলা হযরত মাওলানা আব্দুল মতিন সাহেব রহমতুল্লাহ আলাইহি, তাই যখন চিশতিয়া তরিকার চিল্লাউল্লাহ করছেন আমরা দেখছি, নীরবে নিবৃত আল্লাহ বিল্লাহ করছেন।
ই অঞ্চলের আরো বহু মুরব্বিয়ান সকল তার লগে সামিল আসলা, অনেকেই দুনিয়াত নেই, আল্লাহ সবর কবর মাঝে রহমতের জড়ি বর্ষণ করুক। ওইটা হইল গিয়া ইলমে নাফে এটা। আর সন্তান যদি তুইয়া যাইতা পারেন খুব অঙ্গস নাই। মরার পরে অন্য পেপারত দেখলাম চার ফুয়া না ছয় ফুয়া তুই এক মুরব্বী মরছইন, মরার পরে অত বড় লাঠি লইয়া গিয়ে দাঁড়িয়ে এলাম মুরব্বী বেটাকে খবর বাড়িয়ার আর খবর অতজন তুইয়া গেলা এখানে, আমার একলা তুইয়া গেলা না। এগুন একটা সন্তান নেই। বাপর করার সামনে রাখিয়া দফনের আগে সম্পদ লইয়া মায়ের করা এটা আছে না নি পত্র পত্রিকার? ওটা হইল সম্পদর সম্পদর অপব্যাখ্যা, সম্পদর অপব্যবহার। আল্লাহ রসুলে ফরমাইন ওয়ালাদুন সালিহুন, ফয়লা শর্ত হইল কি তোমার বাচ্চারে তুমি নেককার বানাই দিবা। আল্লাহ তুমি আমরা তৌফিক দান করে দাও। ইয়াদউলাহু, খালি নেককার হইলে হইতো নাই। আমরা রনো বেঙ্গাই মোল্লা হইয়া বেটা তার বাপর কবর উপরে পায়খানা বান্ধি নিছে। আমলওয়ালা আমলে সালেহ করে কিন্তু ইয়াদউলাহুত নাই, বেয়াদব বনি গেছে, কয় ইন চল্লিশ বছর হয়ে গেছে ইনার কবর রইছে না, শেষ হয়ে গেছে, পায়খানা বান্ধি নিছে। ইলা আলাদা আসেন না নি দুনিয়াত, আসেন না নি? ইখাম করিও না রে ভাই, মা বাপ এমন এক নিয়ামত, কোনো শিক্ষার শিক্ষার প্রয়োজন নাই, কোনো আমলের প্রয়োজন নাই, জন্মগ্রহণ করলেও যথেষ্ট। আল্লাহর হাবিবে ফরমাইন তোমার বাপ হই লাগি তোমার জন্নতর সদর দরজা, তোমার জন্নতর গেট, হোক সুবহানাল্লাহ। আর তোমার মার ফাউন নিচে তোমার বেহেশত। ইনো দোয়া লোয়ার জায়গা যদি আল্লাহর রাজি করতে হয়, আল্লাহর হাবিবে ফরমাইন রেদাল্লাহ রেদাল ওয়ালিদাইন সাখাতাল্লাহ সাখাতাল ওয়ালিদাইন। যদি আল্লাহরে খুশ করার ইচ্ছা থাকে মা বাপরে খুশ রাখিয়া চলিও। যদি মা বাপ দুনিয়ার থাকই না তাইলে মা বাপর লাগি খরচ করিও, সদকা করিও, সব রেসানি করিও। জিয়ারত কবরের খান্দাত যাওয়া লাগবো, জিয়ারত সাক্ষাৎ কবরের খান্দাত গিয়া যখন কইবা যে আসসালামু আলাইকা ইয়া আবি বা ইয়া উম্মি বা আহলাল কবুর, ই মইতে আপনার সালামও শুনবা, সালামর জবাবও দিবা, আপনার পরিচয় লাভ হতো। এই ধনী হোক গরিব গরিব হোক আর আলিম হোক আর গৈর আলিম হোক, আল্লাহ ই ময়িত রে ই সালাহিয়ত দান করছে। কোন কোন রেওয়ায়ত আছে রুহ রে দুই ভাগ করিয়া এক ভাগ ইল্লিনও রাখইব, এক ভাগ কবর রাখইব। শুধুমাত্র এক সালাম দূরই থাকি দিলে সালাম পৌঁছে। ই সালাম হইল কি দুনিয়ার যে প্রান্ত থাকি, আফ্রিকা থাকি, অস্ট্রেলিয়া থাকি, কোনো উম্মত যখন আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ পাঠ করব, দুনিয়ার যে প্রান্ত থাকিয়া মঙ্গল গ্রহ থেকে যদি করে আল্লাহর হাবিবর দরবারে গিয়ে পৌঁছে যাব। অর্থাৎ আপনার কাতার থেকে আপনার মা বাপরে সালাম দিলে এই সালাম পৌঁছতো না, কিন্তু সওয়াব পাঠাইলে এই সওয়াব রেসানি গিয়ে পৌঁছিব। শুধু রাসূলুল্লাহর দরবারও সালামও পৌঁছিব। এবং আল্লাহর নবী ফরমাইন মারুদাতুনা আলাইয়া, আমি পরিচিতি সহ সালাম পাই। আজান হয়ে গেছে মানে দুরূদ বড় কয় সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আজান ওই দিছে নি শোনা যার নাকি? আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ইয়া আল্লাহ, এই জমাওয়ারে আমরা কবুল ফরমাও, আমরা রে মাফ করি দাও, জিন্দগির সমস্ত কসুরে মাফ করি দেও, বাকি জিন্দগি তোমার পছন্দিদা। মাহারা বাফরা হয়ে গেছি অমর, খবর মাঝে রহমতের জড়ি বর্ষাও, ইয়াত্রাফের মধ্যে গান্ডে মাফ করি দাও। আল্লাহ মুহতামিম সাহেবের গরিকে রহমত ফরমাও, আমার মুহাদ্দিস মৌলানা সালেক আহমদ সাহেবের কবর রহমতের জড়ি বর্ষাও, ই আতরাফের মধ্যে গান মাফ করি দাও। আল্লাহ আমরা জিন্দা হলোর হেদায়েত নসিব ফরমাও। আল্লাহ এই মাদ্রাসার তরক্কির সাথে কায়েম রাখিও। আর বিদেশের জমিনও থাকিয়া মৌলানা শিহাবুদ্দিন বহুত প্রচেষ্টা করো, আল্লাহ কবুল ফরমাও। আসাতিজা একরাম খাস করে বড় হুজুরের হায়াত সেহত দাও আল্লাহ, তামাম খিদমত হলরে কবুল ফরমাও। আমরা বুজুর্গানে করম হল রুহানি ফয়েজ নসিব ফরমাও। সুবহান রব্বিকা রব্বিল ইজ্জতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।